মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে পরিশ্রুত পানীয় জল ও সুলভ শৌচালয় ঘুরে দেখলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। রোগী এবং পরিজনদের বাড়তি চাপের জন্য আরও একটি পরিশ্রুত পানীয় জলের ট্যাঙ্কি বসানোর উদ্যোগ নেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। পুরনো পানীয় জলাধার এবং সুলভ শৌচালয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। বুধবার দুপুর বারোটা নাগাদ পৌর আধিকারিকদের নিয়ে হাসপাতাল চত্বর পরিদর্শন করেন চেয়ারম্যান কৃষ্ণেন্দুবাবু। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। পরিশ্রুত পানীয় জলাধার, সুলভ শৌচালয় সংস্কার করার কথা জানান কৃষ্ণেন্দুবাবু।
এখানে পানীয় জলে খুব প্রবলেম হচ্ছে। এটা দেখা যায় এখানে একটা ওয়াটার টাওয়ার বসবে, যেখানে টাওয়ার থেকে লোকে জল পাবে, যারা বিভিন্ন জায়গা থেকে আসেন। ওই জন্য আমরা একটা ম্যারাথন মিটিং করলাম, আমাদের এমএসভিপি এবং আমাদের প্রিন্সিপাল এবং আদার্স আধিকারিকদের, আমাদের মিউনিসিপ্যাল আধিকারিকরা ছিলেন। তারপরে কনজারভেন্সির কাজটা কীভাবে হবে, কারণ সামনে ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গুটাকে কীভাবে প্রিভেন্ট করা যায় এগুলো আমরা দেখছি। প্লাস এখানে পে ইউজ টয়লেট একটা করা, যাতে এখানে প্রচুর মানুষ আসছেন, তারা টয়লেট পাচ্ছে না, গাড়ি ঘোড়া আসছে, আমরা এটা পে ইউজ প্রপার পার্কিংটাও আমরা দেখে নিচ্ছি। এই কয়েকটা জিনিস আমরা দেখলাম। আর আগামী দিনে বর্ষার সময় যাতে এইটা আবার ইনান্ডেড না হয়ে যায় ড্রেনেজ ওয়াটারে, তার জন্য ড্রেনটাকে আমরা একটা সিস্টেমেটিক আনার চেষ্টা করছি।